হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, আমি সকাল সকাল চলে এসেছি একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো বলে। ওই দিনে যে রেশন দোকানে গিয়েছিলাম জানো, এরকম প্রসাদ দিচ্ছিল, আর আমি তোমাদেরকে এই ভিডিওটাও দিয়েছিলাম। বাবা জগন্নাথ ধামের যে দীঘায় যে মন্দির হয়েছে, সেই প্রসাদ এখানে সব রেশন দোকানে দোকানে দেওয়া হচ্ছিল। আমিও গিয়েছিলাম খবর পেয়ে, কিন্তু আমি পাইনি। বাড়ির একজন মানে হ্যাঁ বাড়ির একজন সদস্যকে দেবে আর দুজন পাবে না, তাই জন্য আমি পাইনি। একজন নিয়ে চলে এসেছিলো আমার বাড়ির থেকে। আর আমি আমি প্রসাদের জন্য গিয়েছিলাম, আর এই ফটোটার জন্য বিশেষ করে আমাকে এই ফটোটা খুব ভালো লাগে, তাই আমি গিয়েছিলাম, কিন্তু আমাকে দেয়নি, বললো না দেয়া হবে না, আর দিয়ে দিয়েছি। এইবারে এইবারে দেখলাম আমার জন্য পাঠিয়ে দিয়েছে রেশন দোকান থেকে। সেদিন না খুবই খারাপ লাগছিলো আমাকে, জানো তো, দিল না বলে মনটা খারাপ হয়ে গিয়েছিল। তারপর আজকে পাঠিয়ে দিয়েছে, এই দেখো। আর চকলেট, আর এই যে চকলেট দিয়েছে আমার মা মাম্মার জন্য চকলেট পাঠিয়ে দিয়েছে।
দুটো চলে দাও, দুটো চলে দিয়ে দাও।
এই আগের মাসে ওই রেশন দোকানে এই প্রসাদটা দিচ্ছিল, আর এই মাসে আমার জন্য পাঠিয়ে দিয়েছে এটা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ছিল আমার আজকের ভিডিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।